আজ শনিবার 17ই আশ্বিন 2025 সালের 4ঠা অক্টোবর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনি মন্দিরে গিয়ে পূজাও দিতে পারেন আপনারা। কালো তিল, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা, গুড়ের বাতাসা এগুলো নিয়ে পূজা দিন। শনিদেবের চোখের দিকে কিন্তু তাকাতে নেই। নামগোত্র ধরে পুজো দিয়ে দিন। দেওয়ার পর মোমবাতিটি জ্বালিয়ে দিন, ধূপটি জ্বালিয়ে দিন, সামান্য একটু সরিষার তেল শনিদেবের স্মল ফিঙ্গার বা কোড়ে আঙুলে যদি টাচ করাতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ওখানেই বসে আপনারা শনির বীজ মন্ত্রটি জপ করুন, ওম প্রাং প্রিং প্রংস শানিশ্চরায় নমঃ অথবা ওম শ্যাম শানিশ্চরায় নমঃ, অথবা শনি মহারাজের এই প্রণাম মন্ত্রটি জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। আজ হোয়াইট বা সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। গুরুত্বপূর্ণ একটি দিন। আজকের দিনেই কিন্তু শনি মহারাজ বর্তমানে বক্রি আছেন এবং আজকের দিনেই কিন্তু তিনি নিজের নক্ষত্র ত্যাগ করে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বন্ধুবান্ধবরা সহায়ক হবে, আপনাকে খুশিতেই রাখবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ আপনারা করতেই পারেন। আয় ইনকামও বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। আর কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই কিন্তু হতাশাও আপনাদেরকে গ্রাস করতেই পারে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বাড়তে পারে। আজ অতিরিক্ত কাজের চাপের কারণে চোখের সমস্যায় কিন্তু ভুগতেই পারেন। চোখের দিকে একটু যত্ন আপনাদেরকে নিতে হবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, এটিও কিন্তু আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। আজ অবশ্যই অহেতুক কাছের মানুষটির সাথে তর্ক বিতর্ক যেন করে এমন সুন্দর দিনকে নষ্ট করে দেবেন না। আবেগের প্রবণতাকে সামলে রাখুন, তা না হলে সম্পর্কের ক্ষেত্রে ভাঙন কিন্তু অনিবার্য। যখনই আপনি দেখবেন কাছের মানুষজনদের জন্য সময় পাচ্ছেন না, মন খারাপ হয়ে যাবে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন।